হরে কৃষ্ণা, জয় জয় শ্রী রাধে শ্যাম। তোমাদের সকলকে আমাদের Natkhat Kanhaiya YouTube চ্যানেলে স্বাগত। আর আজকে আমাদের বাড়িতে একজন নতুন অতিথি এসেছে। দেখো আমাদের গোপাল সোনা, আর একটা গোপাল সোনা, গোপাল সোনা এসছে আমেরিকা থেকে। মানে গোপাল সোনা হচ্ছে আমার দিদির গোপাল সোনা। আমরা যেহেতু তিন ভাই বোন, আমার দিদি আর দাদা রয়েছে, তো আমার দিদি আমেরিকাতে থাকে, সেখান থেকে কিন্তু আমাদের গোপাল সোনা এসছে। প্রথমে আমাদের বাড়িতে ঘুরতে এসছে। প্রায় 3-4 বছর পর কিন্তু গোপাল সোনা এসছে। আর তারপরে দিদি আসবে, দিদির ছেলেও আসবে। তোমাদের সকলকে আমি কিন্তু তো ওদের সাথে পরিচয় করাবো। দেখো আমাদের গোপাল সোনাকে প্রথমে বসিয়ে দিলাম, তারপরে কিন্তু আমার দিদিও আসবে। দেখো বন্ধুরা, দুপুরবেলায় কিন্তু আমার দিদি এসছে। আর আমার দিদির ছেলে, ওর নাম হচ্ছে আদি অর্কেন্দু দে। মানে আমি খুবই খুশি হয়েছিলাম, প্রায় 3-4 বছর পর ওকে কত ছোট দেখেছিলাম, ও কত বড় হয়ে গেছে। মানে আমার খুবই ভালো লেগেছিলো। আর এটা হচ্ছে আমার দিদি, আর এটা হচ্ছে আমার দাদা, তোমাদের দেখাই। আর এটা আদি, এটা হচ্ছে আমার সুইট সুইট ফ্যামিলি। মানে আমি খুবই খুশি এমন একটা ফ্যামিলি পেয়ে। তো এবার আমি তোমাদের দেখাই আমাদের গোপাল সোনার ভোগ। দেখো আমি গোপাল সোনাকে ভোগ দিয়েছি। এত কিছু কিন্তু আজকে আমাদের গোপাল সোনা খাবে। আর যে গোপাল সোনা এসছে, মানে দিদির ছেলে গোপাল সোনা, ওর নাম কিন্তু হচ্ছে গোল্ডি, ঠিক আছে। এবার ওদের সবাইকে আমি ভোগ দিয়ে দিয়েছি। তারপরে আমরা এখন প্রসাদ পাচ্ছি, মানে খুবই সুস্বাদু হয়েছিল প্রসাদটা। প্রসাদ সত্যি অনেক টেস্টি হয়। তো এবার আমরা সবাই মিলে খাচ্ছি। এটা হচ্ছে আমার বাবা। আমাদের মানে খুবই ভালো লেগেছিলো। এবার তোমাদের আমি ডলার দেখাবো, মানে আমেরিকার যে ডলার, এ দেখো এটা হচ্ছে আমেরিকার ডলার। মানে আমাদের ভারতীয় ইন্ডিয়ান মানিতে এটা কিন্তু 85 রুপিস। মানে তোমরা বুঝতেই পারছো, $1 মানে ওখানকার, এখানকার 85 রুপিস। আর তারপরে আমাদের দিদি অনেক কিছু গিফট এনেছিল আমার জন্যে, আমার দাদার জন্যে, বাবার জন্যে, মায়ের জন্যে। আমরা খুবই খুশি হয়েছিলাম। দেখো আমার কত সুন্দর একটা পুতুল দিয়েছিল। তারপরে লাস্টে আমরা কীর্তন করলাম, মানে খুবই ভালো লেগেছিলো। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তারপরে আরও অনেক নিউ নিউ ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করব। তোমরা এইভাবেই আমাদের কানের চ্যানেলকে সাপোর্ট করতে থাকো আর আমাদের পাশে থেকো। হরি বল, জয় জয় শ্রী রাধে শ্যাম।
এই দেখুন, অনেকদিন পরে মামা ভাগ্না একত্রিত হয়ে তাদের কত আনন্দ। মামা ভাগ্না মাসি মিমি, মামা ভাগ্নে মিমি, এই দেখেন মা মা জব করছে। হ্যাঁ, আর মামা ভাগ্নে একত্রিত হয়ে খুব আনন্দ, আনন্দের বাজার। আপনারাও চান তো আপনাদের সংসারে এইরকম আনন্দ হোক, খুশি হোক। হরে কৃষ্ণ। ভক্তির পথে এগোতে গেলে এইভাবে, ভক্তির পথে এগোলে এইভাবে আনন্দে খুশিতে থাকা যায়। দেখুন কিভাবে আনন্দ করছে। অনেকদিন পরে এই বাচ্চা 3-3.5 বছর পরে মামাইকে পেয়েছে, মিমিকে পেয়েছে। এখন দেখেন কত আনন্দ। এতদিন আমেরিকায় ছিল।
দেখুন কি আনন্দ করছে সবাই। হরি বল, হরি বল, হরি বল। হরি বল।